উচ্চমাধ্যমিক পরীক্ষা চলাকালীন মঙ্গলবার সন্ধ্যার পর থেকে উচ্চস্বরে ডিজে বাজানোর দাপাদাপির সঙ্গে ব্যান্ড পার্টির বাজনা এবং লেজার লাইটের খেলা প্রত্যক্ষ করল কালিয়াগঞ্জ শহর। ফলে ক্ষিপ্ত সাধারণ মানুষ সহ সর্বস্তরের শিক্ষানুরাগীরা অত্যন্ত ক্ষুব্ধ। অভিযোগ, যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজ এবং আগামীকালও রয়েছে, সেখানে দাঁড়িয়ে পুলিশ প্রশাসনের নাকের ডগা এবং থানা থেকে ঢিলছোড়া দূরত্বে বয়রাকালী মায়ের মন্দির রয়েছে, সেখান থেকেই নববধূকে নিয়ে বর এবং বরপক্ষের পরিবারের সদস্যরা রীতিমতো উল্লাসের মধ্যে দিয়ে উচ্চস্বরে ডিজে বাজিয়ে সঙ্গে লেজার লাইটের খেলায় রাস্তা জুড়ে আনন্দে মেতে ওঠেন। তাদের একটু চিন্তা নেই, যেখানে তাদেরই প্রতিবেশীর বাড়িতে কম বয়সী উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা, তারা হয়তো প্রতিবেশী সুলভ সম্পর্ক নষ্ট হবে ভেবে কিছু বলছেন না। অনেকেরই প্রশ্ন, প্রশাসনের কি চোখে পড়ছে না, অথবা বিয়েবাড়ির আয়োজকরাই বা কেমন? তারা কি একবারও ভেবে দেখছেন না যদি তাদের বাড়িতে এমন পরীক্ষার্থী থাকতো তা কি তারা মেনে নিতেন? এ বিষয়ে শিক্ষানুরাগী প্রদীপ কুমার রায় কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম ও পরিচয়টাকে দেবেন।
আমার নাম প্রদীপ কুমার রায়।
আপনি কি আহ, শিক্ষকতার সাথে যুক্ত নাকি?
হ্যাঁ, করি।
আচ্ছা, এই ডিজে বাজতেছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, কি বলবেন?
এটা খুব অবিবেচনা প্রসূত একটি কাজ, অন্যায় কাজ, আমি মন থেকে মেনে নিতে পারি না। ভদ্রবেশে তথাকথিত কিছু শিক্ষিত লোক যারা দাবি করে, তারা সাময়িক উল্লাসে উচ্ছ্বাস আনন্দের জন্য বৃহত্তর এই ক্ষতিটা করে যাচ্ছে। ছাত্র সমাজের ক্ষতি হচ্ছে, সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে, শব্দ দূষণ হচ্ছে, পড়াশোনায় বিঘ্ন সৃষ্টি হচ্ছে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো শুরু হয়ে গেছে ইতিমধ্যে, কালকেও পরীক্ষা আছে, আজকেও পরীক্ষা হচ্ছে সেখানে।
হ্যাঁ হচ্ছে, এবং সেই জন্য তো এটা আরও বেশি ছাত্রদেরকে ক্ষতিকারক।
কি দেখলেন আজকে?
যেটা যে পরিবার এগুলো করছে, বিয়েতে হোক বা যেটাই হোক, তাদের আমি কাছে অনুরোধ করব আপনারা এটা বন্ধ করুন। আমি সচেতন নাগরিককে বলবো আপনারা এগিয়ে আসুন। আজকে ছাত্র, যে ছাত্ররা পরীক্ষা দিচ্ছে সে আমার ছেলে না হতে পারে, কিন্তু আপনাদের ছেলে বা আমার প্রতিবেশী। এবং আমি প্রশাসনকেও বলবো আপনারা এগিয়ে আসুন এবং এই পারমিশন দেওয়ার আগে এটাকে দশবার ভাবুন এবং এই ডিজেটাকে সম্পূর্ণভাবে বন্ধ করুন।
আজকে কি দেখা যাচ্ছে রাস্তায়, ডিজেগুলো কিভাবে চলতেছে আজকে?
উচ্চস্বরে ডিজে বাজিয়ে চলে চালা হচ্ছে এবং কিছু মানুষ তার সঙ্গে সাথ দিচ্ছে মহা আনন্দে, আর কিছু মানুষ ইচ্ছা থাকলে হয়তো বলতে পারছে না, তারা চুপ করে আছে।
থানা থেকে তো কিছুটা দূর থেকেই তো কালীবাড়ি থেকে যে ডিজেগুলো বাজছে, থানার চোখে কি পড়তেছে না?
না, নিশ্চয়ই যদি করতোই, তারা যদি কিছু করতোই তাহলে পরে কিন্তু ডিজেটা বন্ধ হতো না। এমন কিছু করুক যেটা আমরা বুঝতে পারবো থানা করছে। জানি না, যদি তারা করে থাকেন তাহলে কি, যদি করে থাকেন তাহলে ডিজে চলছে কেন?
তবে শুধু শহর কালিয়াগঞ্জে এই নয়, এমন ছবি ফুটে উঠেছে জেলা তথা রাজ্যের অন্যত্র। কালিয়াগঞ্জবাসীর প্রশ্ন, মানুষের সচেতনতা বোধ কবে জাগ্রত হবে? ভবিষ্যৎ প্রজন্মের ছাত্রছাত্রীদের কথা ভেবে একটু আমোদ কম করলে কি ক্ষতি হতো?
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.